দিনের গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন, আর সেই সাথে থাকছে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করেছে অন্তর্বর্তী সরকার। এখন এক নম্বর কাজ সুন্দরভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা, আর দ্বিতীয় কাজ সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করা। সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে ভোট করতে উপদেষ্টা পরিষদের বৈঠকে সংশ্লিষ্টদের দিক নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে এসব কথাই জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর দ্বিতীয়বারের মতো সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমন ঘিরে নেওয়া হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা, বন্ধ করে দেয়া হয় দর্শনার্থীদের প্রবেশ। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে এই বৈঠকে অংশ নেন অন্যান্য উপদেষ্টারা, ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে আয়োজনের দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে ব্রিফিং করেন প্রেস সচিব।
তো আজকে থেকে উনি বলেছেন যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু। প্রথম এবং প্রধান কাজ হলো নির্বাচন সুন্দরভাবে করা। এর ছাড়া আরো দুটো কাজ তো আমাদের আছে প্রাইমারি কাজগুলোর মধ্যে, একটা হচ্ছে যে রিফর্ম আর হচ্ছে ট্রায়াল। পুরো বিষয়টা ক্যাবিনেট প্রতিনিয়তই এটা আপডেট নিচ্ছেন।
এক বছরের সরকারের কার্যক্রমের চিত্র তুলে ধরেন প্রেস সচিব।
এটা আজকের প্রথমে।
বলেন, এ পর্যন্ত ৩১৫টি সিদ্ধান্তের মধ্যে বাস্তবায়ন হয়েছে ২৪৭টি।
আর অন্যান্য বিষয় যেটা হয়েছে যে আজকে ক্যাবিনেটের তরফ
এ সময় ৫৬টি অধ্যাদেশ দিয়েছে সরকার।
মে জুলাই যে ডিসিশন হয়েছে ক্যাবিনেটের, 8ই আগস্ট 2024 থেকে 31শে জুলাই 2025 পর্যন্ত 315টি সিদ্ধান্ত নেন এটা কাউন্সিল অফ অ্যাডভাইজার বা ক্যাবিনেট। তার মধ্যে বাস্তবায়িত হয়েছে 247টি এবং এর মধ্যে শতকরা হার হচ্ছে 78.41। এটা হচ্ছে যে কোনো গভর্নমেন্টের স্বাধীনতার পরে যে কোনো গভর্নমেন্টের জন্য এটা একটা রেকর্ড, এই বাস্তবায়নের রেকর্ড।
এছাড়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় জীবন বাজি রেখে শিক্ষার্থীদের রক্ষা করা শিক্ষক মেহেরিন চৌধুরীর নামে একটি পুরস্কার প্রবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে।
আর বাস্তবায়নের দিন আছে 68টি, এটা শতকরা হার হচ্ছে 21.8। আমরা আশা করি একদিন না একদিন সে ফিরে আসবে এবং ট্রায়ালের সত্যি হবে।
Shah Emon, DBC news, Dhaka.
দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করেছে অন্তর্বর্তী সরকার। এখন এক নম্বর কাজ সুন্দরভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার শাহ ইমন। ইমন, আপনি ব্রিফিংয়ে ছিলেন, আপনি সারাদিনই হচ্ছে বৈঠকের ব্যাপারেও কভার করেছেন। আপনার কাছে যদি জানতে চাই যে যেটি বলা হচ্ছে যে সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করতে চায় সরকার, প্রেস সচিব যেটি বললেন, সেই ব্যাপারে আসলে সরকার কতটা প্রস্তুত, সেই ব্যাপারে বিস্তারিত কিছু বলেছে কিনা আপনার কাছে জানতে চাই শুরুতেই।
আচ্ছা রঞ্জন, আজকে হচ্ছে প্রধান উপদেষ্টা কিন্তু উনি দায়িত্ব গ্রহণের পরে আজকেই দ্বিতীয়বারের মতো উনি সচিবালয়ে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে অংশ নিলেন এবং বৈঠকের শুরুতেই কিন্তু উনি আজকে সূচনা বক্তব্য দিয়েছেন এবং সূচনা বক্তব্যে উনি প্রথম যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে তারা দায়িত্ব গ্রহণের পর থেকে গত ৫ আগস্ট যে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, এইটা ছিল তাদের এই দায়িত্ব গ্রহণের পরে প্রথম অধ্যায় কাজের, এবং দ্বিতীয় অধ্যায় আজকে থেকে শুরু হলো, যেটি তারা জাতির কাছে অঙ্গীকার করেছিলেন যে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার, সেই বিষয়টাই কিন্তু প্রধান উপদেষ্টা তার উপদেষ্টা পরিষদে আজকের বৈঠকে সবচেয়ে বেশি গুরুত্ব এবং প্রাধান্য দিয়ে নির্দেশনা দিয়েছেন যে আগামী জাতীয় ইলেকশনটা কিভাবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে এটা অনুষ্ঠান আয়োজন করা যায়। যেহেতু সচিবালয় হচ্ছে প্রশাসনের একটি প্রাণকেন্দ্র, এখানে বিভাগীয় কমিশনার থেকে শুরু করে ডিসি, এসপি থেকে শুরু করে ইউএনও পর্যন্ত যে মাঠ পর্যায়ে যারা ইলেকশনের দায়িত্ব পালন করবে বা নির্বাচনটি কিভাবে সুষ্ঠু করা যায় সেই বিষয়ে কিন্তু প্রধান উপদেষ্টা সবচেয়ে জোর দিয়ে তাদেরকে নির্দেশনা দিয়েছেন। আর দ্বিতীয়ত উনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে যে সংস্কার, যে ১১টি সংস্কার কমিশন করা হয়েছে সেই সংস্কার কমিশনের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া এবং যেগুলো এখন পর্যন্ত বাস্তবায়ন হয়েছে এবং যেগুলো বাস্তবায়ন এখনও হয়নি সেগুলো কিভাবে তাড়াতাড়ি বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে উনি তাগিদ দিয়েছেন। তৃতীয়ত উনি আরেকটি বিষয় বলেছেন, সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে গণহত্যা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, সেটার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়ার বিচার কাজটাকে কিভাবে ত্বরান্বিত করা যায় এবং খুবই নিরপেক্ষভাবে যে বিচার প্রক্রিয়াটি শেষ করার বিষয়েও উনি তাগিদ দিয়েছেন। অর্থাৎ এই তিনটি বিষয়কে জাতীয় ইলেকশনকে সামনে রেখে উনি এই তিনটি বিষয়কে মূলত প্রাধান্য দিয়ে বক্তব্য দিয়েছেন। এবং পরবর্তীতে আজকের এই বৈঠকে আরও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা শহীদ পরিবার রয়েছে তাদের যে আর্থিক সাহায্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে সেই বিষয়ে একটি জটিলতা দেখা দিয়েছে যে যারা বিবাহিত বা অবিবাহিত রয়েছে বা যারা বিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে তাদের এই আর্থিক অনুদান তার পরিবার অর্থাৎ বাবা মা পাবে নাকি তার স্ত্রী সন্তানরা পাবে, এই বিষয়ে কিছু বিধি সংযোজন করে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আরও কিছু বিধি তৈরি করার জন্য। এটি একটি। আরেকটি হচ্ছে গাজীপুর একটি ডিজিটাল বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটির নাম পরিবর্তন এবং বাতিল করা হয়েছে।
ইমন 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 আপনাকে থামিয়ে আমি বুঝতে পেরেছি আপনার কথা, থামিয়ে যদি আরেকটু জানতে চাই, প্রেস সচিব আরেকটি কথা বলেছেন যে দ্বিতীয় কাজ সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করা। নির্বাচনের একটা বিষয়ে প্রধান উপদেষ্টা কথা বলেছেন, এই সময়ের মধ্যে আসলে সংস্কার প্রক্রিয়াও কতটা সম্ভব নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি, সেই ব্যাপারে কিছু বলেছেন কিনা যদি একটু জানতে চাই।
জি জি, প্রধান উপদেষ্টা যেটি বলেছেন যে এখন পর্যন্ত ১২১টি সুপারিশ যেগুলো করা হয়েছে তার মধ্যে বেশ কিছু কিন্তু ইতিমধ্যেই বাস্তবায়ন করা হয়েছে এবং বাকিগুলো ৮৫টির মতো আছে যেটি সুপারিশ প্রস্তাব প্রক্রিয়াধীন, এবং এর পরবর্তীতে যারা পরবর্তীতে নির্বাচিত সরকার আসবে তারা এসে যেন এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে পারে সেই জন্য তৈরি করে দেওয়া বা সেই জন্য পরিস্থিতি বা সুপারিশগুলোকে বাস্তবায়নের জন্য তৈরি করে দেওয়ার জন্য কিন্তু উনি তাগিদ দিয়েছেন।
ইমন, আপনাকে ধন্যবাদ। রমজানের আগে ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি পেয়েছে নির্বাচন কমিশন। এরপর আরপিও সংশোধন সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসেছে কমিশন। বুধবার রাতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে ইসিকে চিঠি দেয় প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে উল্লিখিত সময়ে অবাধ, সুষ্ঠু, উৎসবমুখর জাতীয় নির্বাচনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের প্রস্তুতি নিতে বলা হয়েছে। 15 বছরে নাগরিকদের ভোট দিতে না পারার প্রেক্ষাপট তুলে ধরে উৎসবের মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্মরণীয় করে রাখার কথা জানানো হয়। এরই অংশ হিসেবে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা, আরপিও সংশোধনী, প্রবাসী ভোট পদ্ধতির অগ্রগতি সহ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নিতে সিইসির সভাপতিত্বে নবম কমিশন সভা চলছে ইসি সচিবালয়ে। নির্বাচনের সড়কে দেশ, সে নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের জন্য এক মাস সময় রাখার পরিকল্পনা রয়েছে নির্বাচন কমিশনের। রাজনীতি বিশ্লেষকদের মতে নির্বাচন নিয়ে এই মুহূর্তে বড় সংকট আস্থার। একই সুর ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের কণ্ঠেও। তার মতে দুর্বল কাঠামোর উপর ভর করে সুষ্ঠু নির্বাচন আয়োজন হবে বড় চ্যালেঞ্জ।
একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
সময় কম, প্রশ্ন অনেক, আছে সীমাহীন চাপ, তবুও থেমে নেই পথ চলা। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ফিরিয়ে আনার মতো বড় বিষয় রয়েছে। সব মিলিয়ে সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসির সামনে এক বড় চ্যালেঞ্জ। এরই মধ্যে নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে স্টেশন, তবে গন্তব্যের এই পথ আঁকাবাঁকা জটিল। নির্বাচন কমিশনের দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বড় বাধা হয়ে দাঁড়াবে না।
বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। ভোটারদের যে আস্থা সৃষ্টি একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। ইলেকশনটাকে অ্যাজ ট্রান্সপারেন্ট অ্যাজ পসিবল করতে চাই।
আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতির কারণে সুষ্ঠু ভোট আয়োজনে এখনও সন্দিহান ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার।
এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে সমস্যা আছে। একটা বাহিনী যখন ভেঙে পড়ে তখন এটাকে পুনর্গঠন করে এটাকে সক্রিয় করা এবং এটাকে কার্যকর করা সহজ নয়। তো সরকার চেষ্টা করছে, এখনো সমস্যা আছে। আমি আশা করি যে নির্বাচনের আগে যে তারা এই সমস্যার সমাধান করতে পারবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ভোটযাত্রা কেবল ব্যালট ঘিরে নয়, ইসির কাছে এটা আস্থা, গ্রহণযোগ্যতা আর জবাবদিহির এক বড় পরীক্ষা।
সংস্কার কমিশন যে রিপোর্টগুলো এসেছে সেটা তো মেনে নির্বাচন কমিশন গঠন না হলেও কিন্তু নির্বাচন কমিশনের কার্যাবলীর উপরে কিন্তু সংস্কার কমিশনের রিপোর্ট প্রভাব ফেলে। এগুলোকে বাস্তবায়ন করে আস্থা অর্জন করা এবং সে আস্থা অর্জন করে মানে বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারা, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারা কঠিন ব্যাপার। কিন্তু এই নির্বাচন কমিশনকে যে মুভমেন্ট আমি দেখেছি গত কয়েক মাস, সেটাতে আমি খুব বেশি আস্থাবান না।
তিনি মনে করেন, এই মুহূর্তে দেশের রাজনীতিতে সবচেয়ে বড় সংকট বিশ্বাসের।
যে পদক্ষেপগুলো আমাদেরকে হয়তো নতুনভাবে আশা জাগাবে বা বিশ্বাস তৈরি করবে।
Nupur Mahmud, DBC news, Dhaka.
রমজানের আগে ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি পেয়েছে নির্বাচন কমিশন। এরপর আরপিও সংশোধন সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসেছে কমিশন। বুধবার রাতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে ইসিকে চিঠি দেয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এ বিষয়ে আরও জানবো, আমাদের সাথে নির্বাচন কমিশন কার্যালয় থেকে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার রেদওয়ানুল হক। রেদওয়ান, আপনি ব্রিফিংয়ে ছিলেন, দীর্ঘক্ষণ ধরেই নির্বাচন কমিশন ভবনে রয়েছেন। বিশ্লেষকরা যেটি বলছে যে এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট আসলে আস্থার সংকট। নির্বাচন কমিশন সেই আস্থা ফিরিয়ে আনতে কি ধরনের পদক্ষেপ নিয়েছে এই এক বছরে বা এই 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 দিনে, এবং কি নিচ্ছে, কমাতে পারবে কিনা আস্থার সংকট, সেটি যদি একটু শুনতে চাই শুরুতে।
রঞ্জন, আসলে আপনি যেই কথাটা বলেছেন, নির্বাচন কমিশনের যে বিভিন্ন কর্মকর্তারা যে ঠিক এই বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। তারা বলছেন যে যেহেতু রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার একটি জোরালো দাবি রয়েছে, তো তারাও চাচ্ছেন যে রাজনৈতিক দলগুলোর যাতে আস্থা আনা যায়। আপনি শুনেছেন যে প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য যাবতীয় সকল প্রস্তুতি তাদের সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে তাদের যে কাজটি সেটি হচ্ছে যে আইনের কিছু সংশোধনের কাজ রয়েছে, যে আরপিও সংশোধন হওয়ার বিষয়ে আলোচনা এখন হচ্ছে। আর মেইন যে প্রশ্নটি আপনি করলেন যে রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জন করা, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে চিঠিটি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে, সেখানেও বলা হয়েছে যে বিগত তিনটি নির্বাচন নিয়ে যেহেতু ব্যাপক প্রশ্ন রয়েছে মানুষের মনে এবং মানুষ সঠিকভাবে ভোট দিতে পারেননি এমন একটি অভিযোগ রয়েছে, এই জন্য নির্বাচন কমিশনকে বলা হয়েছে যে এমন একটি পরিবেশ তৈরি করার জন্য যে ভোটের ব্যাপারে মানুষ কারোই অভিযোগ থাকবে না এবং সবাই আস্থাশীল হবে নির্বাচন কমিশনের প্রতি এবং নির্বাচনটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে। সেই প্রস্তুতিটি কিন্তু নির্বাচন কমিশন জোরে সোরে নেওয়ার জন্য চেষ্টা করছেন এবং সেটি কিভাবে নিশ্চিত করা যায় সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনার জন্য কমিশন আজকে দিনব্যাপী সারা দিন বৈঠক করছেন। আমরা অপেক্ষা করছি বৈঠকটি ঠিক কখন শেষ হবে। বৈঠক শেষ হলে এখানে একটি ব্রিফিং হওয়ার কথা রয়েছে এবং তখন আমরা জানতে পারবো যে আসলে আগামী নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের আসলে কি কি পরিকল্পনা রয়েছে এবং গণপ্রতিনিধিত্ব আদেশে কি কি সংশোধন আনা হলো, সার্বিক বিষয়ই আমরা আসলে জানতে পারবো। আরও একটি যে বিষয় এখানে এবার গুরুত্ব পাচ্ছে সেটি হচ্ছে, আপনি জানেন যে প্রবাসীদের যে ভোটের যে বিষয়টি এবার নতুন করে যুক্ত হচ্ছে, বিদেশে যে সমস্ত বাংলাদেশের নাগরিকরা রয়েছেন তারা যাতে এবার ভোট দিতে পারে সেই ব্যবস্থাটি হচ্ছে। ইতোমধ্যে কিন্তু তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্তকরণের প্রক্রিয়াটি শুরু হয়েছে। সেই বিষয়গুলো নিয়েও কিন্তু বিশদ আলোচনা হচ্ছে যে নির্বাচন যেহেতু চলে আসছে, দিন দিন ফুরিয়ে যাচ্ছে, তো কিভাবে তাদেরকে একটি ভোটার তালিকার আওতায় আনা যায় এবং তাদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পর্কে তাদেরকে সচেতন করা এবং সেই প্রক্রিয়াটি কিভাবে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে দেওয়া যায়, সেই পুরো কাজটি আসলে কিভাবে সম্পন্ন হবে সেই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে এখানে দেখা হচ্ছে।
জি
একই সাথে আরেকটি বিষয় যেটি আমরা আজকে সারাদিনই শুনতে পেয়েছি এখানে যারা কর্মকর্তা আছে তাদের কাছে, যে আপনি জানেন যে আগামী নির্বাচনে বেশ কিছু নতুন দল এখানে যুক্ত হচ্ছেন, ভোটে আসছে এবং অনেকে আবেদন করেছে, হয়তো সামনে কিছু দল নিবন্ধনও পাবে। সবকিছু মিলিয়ে এবারের নির্বাচনটি যেহেতু যারা অংশগ্রহণ করছেন সেখানে কিছু ভেরিয়েশন আছে, সেই জায়গাটিকে মাথায় রেখে এবং বিগত সময়ের যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোকে সামনে রেখে নির্বাচনী দল, অংশগ্রহণকারী দল এবং প্রার্থীদের আচরণবিধিও কিন্তু চূড়ান্ত হবে আজকের বৈঠকে। তো বৈঠকটি যখন শেষ হবে তখন কিন্তু আমরা আরো বেশি তথ্য আপনাদেরকে জানাতে পারবো। রঞ্জন।
নিশ্চয়ই রেদওয়ান, আপনার কাছ থেকে শুনবো নিশ্চয়ই পরবর্তীতে। আমি আরো ধন্যবাদ আপনাকে। শেখ হাসিনার দুঃশাসন হটাতে যুগপৎ আন্দোলনে যারা রাজপথে ছিলেন তাদের সঙ্গে নিয়েই নির্বাচনে যাবে বিএনপি, এমনটাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী বলেন, নির্বাচিত সরকার আসলে স্বচ্ছতা আসবে দেশে, কমে যাবে ষড়যন্ত্র।
দেশের চলমান পরিস্থিতি এবং নির্বাচন বিষয়ে রাজধানীর গুলশানের নিজ বাসায় সংবাদ সম্মেলন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টার ভূমিকায় সন্তুষ্ট বিএনপি।
আমরাও যদি সরকার পরিচালনার দায়িত্ব পাই, সেই ভাবনা আমাদেরও আছে। আমরা জাতির সমস্ত মেধাবী সন্তানদের সমস্ত ভাবনা জাতি গঠনে তাদের অবদানকে আমরা ধারণ করতে চাই, করা উচিত।
এদিকে উত্তরায় মাইলস্টোন স্কুলে দুর্ঘটনায় নিহত স্কুল সহকারী মাসুমা বেগমের পরিবারের সাথে সাক্ষাৎ করেন দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী।
এ সময় তিনি জানান, মাসুমা বেগমের ছেলে আবদুল্লাহর লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কোনো ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র চক্রান্তের দিন শেষ হয়ে যাবে। যত বেশি আমরা জবাবদিহিতামূলক কর্মকাণ্ড করতে পারবো, জবাবদিহিতামূলক সরকার হবে, ততই ষড়যন্ত্র অপসৃয়মান হবে।
কক্সবাজার সফর নিয়ে এনসিপি নেতারা লুকোচুরি করায় দেশের মানুষের মনে প্রশ্ন উঠেছে বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
আপনারা যে কোনো কাজেই যেতে পারেন, যে কারোর সাথে সাক্ষাৎ করতে পারেন, সভা করতে পারেন, ওটা প্রকাশ্য জানিয়ে দিন, সেটা আপনারা মিডিয়াকে বলেন, তাহলে তার কোনো প্রশ্ন আসে না।
Ariful Islam, DBC news, Dhaka.
সরকারের অধীনে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় এই দাবি জানান তিনি। বলেন, জুলাই ঘোষণাপত্রে একটি নির্দিষ্ট দলের চিন্তা চেতনা প্রকাশ পেয়েছে। রাজনীতির ময়দানে উঠেছে গুঞ্জন। এ সময় তিনি জুলাই ঘোষণাকে সংশোধন করার আহ্বান জানান।
তারা এই আন্দোলনে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ঐতিহাসিক অবদান, গত ৫ তারিখের জুলাই ডিক্লারেশনের মধ্যে তার একটা লাইনও কিন্তু উল্লেখ করা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারকে আমরা নিরপেক্ষ মনে করি, জুলাই ডিক্লারেশন দিতে গিয়ে যদি জাতির একটা বড় অংশের আশা, আকাঙ্ক্ষা, আবেগ, চাহিদা, প্রত্যাশাকে স্থান দিতে না পারেন, সামনের দিনগুলোতে তার কাছে আমরা কতটা প্রত্যাশা করব?
মধ্যরাত থেকে বাংলাদেশের পণ্যে কার্যকর হচ্ছে ট্রাম্প সরকারের আরোপিত অতিরিক্ত শুল্ক। চট্টগ্রাম বন্দর থেকে আজ রাত ১২টা ১ মিনিটের পর সব চালানের উপর প্রযোজ্য হবে নতুন এই মার্কিন শুল্ক নীতি। তাই পণ্য জাহাজীকরণে বাড়তি শুল্ক এড়াতে ভিড় জমেছে বন্দরে। গবেষকরা বলছেন, এয়ারক্রাফট, সয়াবিন, গমসহ বেশ কিছু পণ্য কেনার শর্তে বাংলাদেশ যে শুল্ক কমাতে সক্ষম হয়েছে, বিপরীতে এখন বিভিন্ন দেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন করে টানাপোড়েন ও বাড়তি অর্থ ব্যয়ের চাপ মোকাবিলাও করতে হবে সরকারকে।
বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় ৮৫ ভাগই আসে তৈরি পোশাক খাত থেকে। এই পণ্যের সবচেয়ে বড় একক বাজার যুক্তরাষ্ট্র। এই বাজারের সবচেয়ে বড় প্রতিযোগী চীন, ভিয়েতনাম, ভারতের তুলনায় বাংলাদেশ কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে এখন পর্যন্ত। হোয়াইট হাউস থেকে গত ৩১শে জুলাই জারি করা হয়েছে নির্বাহী আদেশ। সে অনুযায়ী নতুন শুল্ক চট্টগ্রাম বন্দর দিয়ে বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা ১ মিনিটের পর পাঠানো সব চালানের উপর প্রযোজ্য হবে। এর আগে পাঠানো চালানগুলো এই বাড়তি শুল্কের আওতায় পড়বে না। তাই চট্টগ্রাম বন্দরে চাপ বেড়েছে পণ্য পাঠানোয়।
আমেরিকাতে শুল্ক আরোপের যে বিষয়টি রয়েছে অগাস্ট মাসের ৭ তারিখ থেকে, সে কারণে বাংলাদেশ থেকে রপ্তানি পণ্যের যে চাপ সেটা অনেকখানি বৃদ্ধি পেয়েছে।
এদিকে বাড়তি ৩৫% থেকে কমিয়ে ২০% শুল্ক নামিয়ে আনার বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে বেশ কিছু পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। এর মধ্যে গম, সয়াবিন, তুলার মতো পণ্য রয়েছে, যা আগে বিশ্বের অন্যান্য দেশ থেকে কিনত বাংলাদেশ।
প্রাইভেট সেক্টর যদি সয়াবিন ব্রাজিল থেকে না কিনে যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিনতে চায়, তাহলে প্রশ্ন আসে যে আগে সে ব্রাজিল থেকে কেন কিনতো? তার মানে হলো যে সেখানে ব্রাজিলে সে হয়তো কম পেত, কম দামে পেত, এখন বেশি দামে এখানে কিনতে হবে। তাহলে সে তখন সরকারকে বলবে যে হ্যাঁ, আমি আমাদের দেশের সুবিধার জন্য আমি মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই বেশি কিনবো, কিন্তু বাড়তি যে দামটা আছে এটা আমাকে একটা সহায়তা করতে হবে। তো এইগুলোর কিন্তু ইকোনমিক কস্টও আছে। দ্বিপাক্ষিক সম্পর্ক একটা, আরেকটা হলো যে এটার ইকোনমিক কস্ট।
গবেষকরা বলছেন, ট্রাম্পের পাল্টা শুল্কের কারণে বৈশ্বিক পণ্য বাণিজ্যে বড় ধরনের পরিবর্তন দেখা দেবে। Meher Moni, DBC news, Dhaka.
মধ্যরাত থেকে বাংলাদেশের পণ্যে কার্যকর হচ্ছে ট্রাম্প সরকারের আরোপিত অতিরিক্ত শুল্ক। চট্টগ্রাম বন্দর থেকে আজ রাত ১২টা ১ মিনিটের পর সব চালানের উপর প্রযোজ্য হবে নতুন এই মার্কিন শুল্ক নীতি। বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার মেহের মনি। মনি, বাড়তি চাপের কথা যেটি বলা হচ্ছে যে কিছু শর্তের ভেতর দিয়ে আসলে শুল্ক কমানো হয়েছে, সেই বাড়তি চাপ মোকাবেলায় সরকারের আসলে কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা, কোনো ব্যবস্থা নিয়েছে কিনা বা নিচ্ছে কিনা, সেই ব্যাপারে কিছু জানতে পেরেছেন?
রঞ্জন, আপনি সংবাদটিতে যেমনটি শুনলেন যে বাড়তি যে সব দেশকেই, শুধু বাংলাদেশ নয়, সব দেশকেই মূলত যে চুক্তি আলোচনা করতে হয়েছে ট্রাম্প সরকারের সাথে, সেখানে সব দেশকেই মোটামুটি বিভিন্ন ধরনের চুক্তি মানতে হয়েছে বা শর্ত মানতে হয়েছে। যেমন আপনাকে যদি বলি যে ইন্দোনেশিয়ার ক্ষেত্রে বা অন্যান্য দেশের ক্ষেত্রে, কম্বোডিয়ার ক্ষেত্রে, তারা ভিয়েতনামের ক্ষেত্রে যেমন তারা তাদের ৪৬% আরও শুল্ক আরোপ করেছিল প্রথমে, তারা তাদেরকে শর্ত দেওয়া হয়েছিল চীনের সাথে তাদের ব্যবসায়িক সম্পর্ক কমাতে হবে বা সেইখানে তাদের একটা শর্ত রাখা হয়েছিল চীনের সাথে যেন তাদের ব্যবসায়িক যে সম্পর্ক সেখান থেকে তাদেরকে শিথিল করতে হবে। এরকম শুধু বাংলাদেশ না, সব দেশের ক্ষেত্রেই মোটামুটি দেখা গেছে যে ট্রাম্প সরকার তার দেশে বিনিয়োগ বাড়ানোর জন্য বিশেষ করে কৃষি, তারপরে সরঞ্জাম, বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম, এই ধরনের পণ্যগুলো, এয়ারক্রাফট, এই ধরনের পণ্য কেনার জন্য শর্ত আরোপ করেছে। সেই সাথে বিভিন্ন দেশের সাথে তার যে প্রতিযোগী দেশগুলো, রাশিয়া, চীন, এইসব দেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে তা একটা শর্ত জুড়ে দিয়ে মূলত এই শুল্কটি কমিয়েছে। এখন বাংলাদেশের ক্ষেত্রে যেটি হয়েছে, বাংলাদেশ আমরা যেটি জানতে পেরেছি যে বাংলাদেশকে এরকম শর্ত দেয়া হয়েছে ওই দেশ থেকে সয়াবিন, তুলা, আর আমরা এমনিতেই তুলা আমদানি করতাম, কিন্তু এখন আরও বেশি বাড়তি তুলা আমদানি করতে হবে, গম কিনতে হবে, এয়ারক্রাফট কিনতে হবে। তো এই যে শর্তগুলো, এগুলোর জন্য সরকার ইতিমধ্যে কমিটমেন্ট করেছে, অর্থাৎ প্রতিশ্রুতি দিয়েছে। যেমন এয়ারক্রাফটের ক্ষেত্রে যদি বলা যায় যে তারা আগামী 10 বছরে যে 25টি কেনার কথা তারা বলেছে, এটি তো এই সরকার বাস্তবায়ন করবে না, আগামীতে 10 বছরে যেই সরকার যারা আসবে তারাই মূলত বাস্তবায়ন করবে। ফলে সরকার মানে বর্তমান যে সরকার তারা একটি প্রতিশ্রুতি দিয়েছে, তার বিনিময়ে মূলত এই ধরনের শুল্ক কমিয়েছে।
জি, আরেকটু যদি জানতে চাই যে বাংলাদেশের এখন যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই শুল্ক যেটি বসানো হয়েছে, যদিও কমিয়ে আনা হয়েছে, কোন ধরনের ঝুঁকি তৈরি হবে বা চাপ তৈরি হবে বাংলাদেশের অর্থনীতির উপরে
আপনি জানেন যে যে কোনো একটি পরিবর্তন আসলে পরিবর্তনের একটা ধাক্কা লাগে। সেক্ষেত্রে এখানে পরিবর্তনটা হচ্ছে, আগে আমরা যদি যুক্তরাষ্ট্রের বাজারের ক্ষেত্রে বলি, একক বাজার হিসেবে তৈরি পোশাক বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি আয়ের যে খাত তৈরি পোশাক, সেটি একক বাজার হিসেবে যুক্তরাষ্ট্র একটি একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় ছিল বাংলাদেশের জন্য। এখন আগে আমরা ওই দেশটিতে পণ্য পাঠাতে গেলে, তৈরি পোশাক পাঠাতে গেলে 16.77% শুল্ক দিতে হতো। এখন এটির সাথে আরও যুক্ত হবে 20%। অর্থাৎ আগে 16% বেশি আমরা শুল্ক দিতাম, এখন সেটি যদি 20% যুক্ত হয় তাহলে 36% খানিকটা বেশি শুল্ক দিয়ে এখন ওই দেশে পণ্য রপ্তানি করতে হবে। যেই মার্কিন যেই ক্রেতাটি আগে একটি পণ্য কিনতেন 16, তাকে এখন বাড়তি এই টাকাটা তাকে দিতে হবে। কারণ এই টাকাটা আসলে যখন বাড়তি পয়সা দিয়ে তাকে মার্কিন ক্রেতারা বাংলাদেশি পণ্য কিনবেন, ফলে তাদের উপর চাপ পড়বে, প্রাথমিকভাবে চাহিদা কমে যাবে। আর বাংলাদেশের ক্ষেত্রেও শুধু নয়, এটি সারা বিশ্বের সব দেশের ক্ষেত্রে যাদের উপর শুল্ক বাড়ানো হয়েছে, প্রাথমিক ধাক্কা আসবে যে চাহিদাটা কমে যাবে, সব দেশে উৎপাদন কমে যাবে প্রাথমিকভাবে, তবে এটি সহনীয় হতে কিছু সময় লাগবে। সেই পর্যন্ত রপ্তানিতে একটি ধাক্কা লাগবে, রপ্তানিতে ধাক্কা লাগলে কর্মসংস্থানে একটি চাপ পড়বে, উৎপাদন কমে যাবে, এটি প্রাথমিকভাবে একটি চাপ সৃষ্টি হবে।
মনে করা হচ্ছে? মনি, আপনাকে ধন্যবাদ। নির্বাচিত সংবাদেই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আরও ভিজিট করুন DBC নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।